সালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু একটা মালোশিয়ার সেতু, এটা কিন্তু বিশাল একটা, গ্রাম্য ভাষায় খাড়ি বলেন আর নদী বলেন। এই যে আমি একটা সেতুর উপর দাঁড়ায় আছি, একটা জিনিস আপনাদের মাঝে আজকে দেখাবো বলে, শেয়ার করবো বলে চলে আসছি। দেখেন, এটা কিন্তু একটা চলতি রাস্তা। তো মালয়েশিয়া একটা জিনিস আমি দেখেছি, যেখানে পানি দেখবেন যে মাছের অভাব নাই। তো মাছ দেখানোর জন্য আপনাদের কাছে চলে আসলাম। দেখেন, আমি কিন্তু প্রচুর উঁচিয়াতে আছি ব্রিজের উপরে, তারপরেও জুম করার চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। দেখেন মাছ, কত মাছ। খালি যদি একটা জাল থাকতো এখন, ওরে আল্লাহ মাছ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, মাছের অভাব নাই। দেখেন মাছ, দেখেন আমি কিন্তু প্রচুর উঁচিয়ার উপরে আছি। দেখেন মাছের অভাব নাই, কত মাছ। দেখেন একটা খেও মারলে আমার মনে হচ্ছে জালত নেওয়া যাবে না, এত মাছ। মাছের অভাব নাই। দেখেন কত মাছ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাছ, আল্লাহ সুবহান আল্লাহ, মাছ রে মাছ। ক্যামেরাত বোঝা যাচ্ছে কিনা, দেখেন কত মাছ। মাছ কিন্তু বিশাল বড় বড় মাছ। আমি কিন্তু প্রচুর উঁচার উপরে আছি, পানি নিচে চলে গেছে। এটা মাছ, এরকম কিন্তু সব বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ এরকম কিন্তু। দেখেন এক জায়গাতে যদি এত মাছ হয় তাহলে জাল থাকলে কি একটা অবস্থা হতো, একটা খেও মারলে কাজ। দেখেন তো স্পষ্ট বোঝা যাচ্ছে না কি না, আশা করি। একটা মাছ দেখেন কি বিশাল বড় বড় মাছ। এটা কিন্তু একটা চলতি, দেখেন এটা একটা চলতি সেতু, অবশ্য সেতুর উপরে আমি দাঁড়ায় আছি। সেতুর উপর দিয়ে এক জায়গায় যাচ্ছি, তাই আমার চোখে পড়ে গেল, ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। ওখানে একটা মাটি কাটা রাস্তার দু সাইডে পরিষ্কার করা সেতু। এখানে মাছ দেখেন কত মাছ, আল্লাহ, মাছের কিন্তু অভাব নেই, এত মাছ।
বিশাল বড় বড় মাছ। যাওয়ার বুদ্ধি নাই নিচে, রাস্তা নাই আসলে। যাওয়ার বুদ্ধি থাকলে আর নিচে যায় ভিডিওটা করতে পারতাম, আর স্পষ্ট দেখা যেত। তো রাস্তা নাই, এখান থেকে যে নামবো নিচে, এখন কোনো রাস্তা বা পজিশন নাই। রাস্তা বা পজিশন থাকলে নিচে যায় জিনিসটা আর একটু স্পষ্টভাবে দেখানো যেত। দেখানোর বুদ্ধি নাই, এখান থেকে দেখাতে হচ্ছে। ঠিক আছে গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।